বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের চাকরি পুনরুদ্ধারের দাবিতে আজকের এই সমাবেশে উপস্থিত আছেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হানিফ খন্দকার। আমরা এই হানিফ খন্দকার ভাই একটি পা নাই, তারপরেও আপনাদের এই দাবি আদায়ের জন্য অনেক কষ্ট করে ত্যাগ স্বীকার করে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা কি তার জন্য একটু কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না? তাহলে আসেন আমরা অনেক জোরে করতালির মাধ্যমে আমরা হানিফ খন্দকার ভাইকে স্বাগত জানাই। প্রিয় ভাই, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা প্রায় তেরো বৎসর এই জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু কুলাঙ্গার অসাধু কর্মকর্তা যারা চাকরিতে যোগদান করার পর থেকেই লুটপাট এবং চুরি চামারি করে বিশ্ববিদ্যালয়কে খালি করে দিয়েছিল। আফতাব স্যারের আমলে আমরা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে সেই বিশৃঙ্খল অবস্থা থেকে একটা শৃঙ্খলায় নিয়ে আসি। তখনই তাদের গাত্রদাহ হয়ে যায় যে এদেরকে রাখলে তাদের সুবিধা হবে না, তাই ষড়যন্ত্র করতে থাকে। এক সময় তারা সেই ষড়যন্ত্র সফল করে আমাদের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয় এবং সেটা মিথ্যা তথ্য, বানোয়াট কিছু তথ্যের ভিত্তিতে কোর্টকে বিভ্রান্ত করে আমাদেরকে চাকরি থেকে চাকরি হারা করে। আজকে আমরা তেরো বৎসর চাকরি হারিয়ে অনেক ভাই অনেক বোন আমাদের মাঝ থেকে এই পৃথিবী থেকে চলে গেছেন। আমাদেরকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে তারা পরপারে চলে গেছেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবই জানেন, এইগুলো আমাদের বলার কথা না। তারপরেও আজকে এই তেরো বছর পর আজকে আমরা এখানে সমবেত হয়েছি। কিছু বিষয় আপনাদের জানা উচিত।